শুধু ধন দিয়ে কি চোদা যায় রে মদনা, মনটাও তো লাগে।
ফুটপাতের মানুষের জীবনযাত্রা যখন ছবির বিষয়বস্তু, ঠিক সেই কারণেই সম্প্রতি কলকাতার ফুটপাতে অরোরা ফিল্মস কর্পোরেশন প্রযোজিত মন পতঙ্গ Mind Flies ছবি ট্রেলার মুক্তি পেল। সমাজের বাস্তব কিছু যখন ছবি সিনেমার পর্দায় উঠে আসে, তখন মানুষের কাছে তা আরও বেশি গ্রহণীয় হয়ে ওঠে। এই ছবির পরিচালক জাতীয় পুরস্কারজয়ী শর্মিষ্ঠা মাইতি ও রাজদীপ পাল। পরিচালক জুটির এটি দ্বিতীয় ফিচার ছবি। বড়দিন উপলক্ষে 13ই ডিসেম্বর প্রেক্ষাগৃহে এই ছবি মুক্তি পাবে বলে জানালেন অরোরা ফিল্মস কর্পোরেশনের বর্তমান কর্ণধার তথা প্রযোজক অঞ্জন বসু। ট্রেলারে ছিল বিশেষ চমক। কলকাতার লেনিন সরণি ফুটপাতের বাসিন্দাদের সঙ্গে নিয়েই এই সিনেমার ট্রেলার সকলের সামনে নিয়ে আসেন নির্মাতারা। যদিও এই ছবি ইতিপূর্বে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ বাংলা সিনেমার সম্মান পেয়েছে। এছাড়াও দেশে বিদেশে নামি দামি চলচ্চিত্র উৎসবে শর্মিষ্ঠা রাজদীপ পরিচালিত এই ছবিটি সম্মানিত হয়েছে। প্রযোজক অঞ্জন বসু আরও জানালেন, এই ছবিতে এমন বহু মানুষ অভিনয় করেছেন যারা যথার্থ অর্থেই ফুটপাতের বাসিন্দা, যাদের সত্যি মাথার উপর ছাদ নেই, তাদের খোলা আকাশের নিচেই জীবনযাপন। আর এই সিনেমার একটি ট্যাগলাইন অবশ্য রয়েছে, পথের সিনেমা, পথ ভাঙার সিনেমা। চলচ্চিত্র মানে শুধু শহুরে রুচিশীল মানুষের বিনোদনের মাধ্যম তা নয়, এই সিনেমা তাদের গল্পই বলে যারা পথে থেকেও ঘর তৈরি করার স্বপ্ন দেখে। এটি এমন একটি সিনেমা যেখানে এমন স্বপ্নকে ফুটিয়ে তোলা হয়েছে যা ফুটপাতবাসী থেকে কোটিপতি মানুষও বাস্তবায়ন করার চেষ্টা করবেন। স্বপ্নকে বাস্তব করার আকাঙ্ক্ষায় কখনো মানুষ হয়ে ওঠে সুবিধাভোগী, আবার কখনো মারাত্মক হিংস্র। এই ছবিতে অভিনয় করেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত ব্যান্ডিট কুইন খ্যাত অভিনেত্রী সীমা বিশ্বাস। এছাড়াও অভিনয় রয়েছেন জয় সেনগুপ্ত, বৈশাখী রায়, অমিত সাহা, অনিন্দিতা ঘোষ, জনার্দন ঘোষ, অনিন্দ্য রায় ছাড়াও আরও বিশিষ্ট শিল্পীরা। এছাড়াও বেশ কিছু পথশিশু এই ছবিতে সক্রিয় ভূমিকা পালন করেছে।
মেয়েদের ছোটবেলা থেকে বোঝানো হয় যে এই শরীরটা তাদের নয়, এর ওপর তার কোনো অধিকার নেই। এই শরীরটা তো তোমার, এর ওপর অধিকার তো তোমার।
ঝড় জল মহামারীতে এলে গেল, কিন্তু আমরা হারিয়ে যাই না, টিকে থাকি।
আমি টিকে থাকতে চাই না, বেঁচে থাকতে চাই।
মানুষ না দু রকমের হয়, বোকা আর চালাক। বোকা লোকের এক চুনোপুটির মতো, জোয়ার এলে তলিয়ে যায়, আর চালাক লোকেরা ঠিক সাঁতরে ভেসে থাকে।